আরেকটা শোনায়া দেই।
একটা শোনায় দেই,
3 দিন পর্যন্ত ঘরে খাবার নাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে, এমন কি খেজুরের বিচিও নাই।
ঘরে খাবার নাই, আল্লাহ তাআলার ঘরে বিচিও নাই,
ওই যুগে খেজুরের বিচিও খিদার কাজে লাগতো, বিচিও নাই, শুধু পানি আছে ঘরে।
বিচিও তার কাজে লাগতো, বিচিও নাই, পানি আছে ঘরে।
3 দিন চলতেছে, 3 দিন।
3 দিন চলতেছে, 3 দিন।
চতুর্থ দিন সকালে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ফাতেমা চললাম, দেখি আজকে কিছু জোটে কিনা।
ফাতেমা চললাম, দেখি আজকে কিছু জোটে কিনা।
মজদুরি করতেন আলী রাদিয়াল্লাহু তাআলা মজদুর ছিলেন, ব্যবসায়ী তো ছিলেন না,
মজদুরি করতেন, মজদুর ছিলেন, ব্যবসায়ী তো ছিলেন না,
শরীরে খাইটা উপার্জন করতেন।
খাইটা উপার্জন করতেন,
তো সারাদিন ঘুরা কিচ্ছু মিলে নাই।
কিচ্ছু মিলে নাই।
বিকালে যখন ফিরতেছেন, ফাতেমা অপেক্ষা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপেক্ষা করতে করতে যখন সন্ধ্যা গণায় আসছে, তো পর্দা উঠায় দেখতেছে আসতেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু চেহারা মলিন, হাত খালি।
যখন ফিরতেছেন, করতে করতে আসতেছে আলী আনহু, চেহারা মলিন, হাত খালি।
যখন একবারে ঘরের কাছে চলে আসছে, এখন আর পর্দা নষ্ট হবে না, তো আওয়াজ দিছে আলী, চোখে চোখ পড়ছে, বলছে চেহারা মলিন কেন?
নষ্ট হবে না, দিছে আলী, চেহারা মলিন কেন?
তো বলছে ফাতেমা আজকেও জোটে নাই।
ফাতেমা আজকেও জোটে নাই।
তো হাসতেছে আর বলতেছে, আলী ওয়াজাদনা শাকারনা লামনা জিস সাবারনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব।
সবর করব
দোনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে,
আমাদের সাথে,
শুকুরকারীর সাথেও আল্লাহ, সবরকারীর সাথেও আল্লাহ।
সাথে আল্লাহ।
ফালা ইউনাসিবু লানা আন নাকুনা মাহজুন, আলী শোভা পায় না আমাদের চেহারা মলিন হওয়া।
মাহজুন, চেহারা মলিন হওয়া কেন?
আলী রাদিয়াল্লাহু তাআলার জন্য দরজা খুলতেছেন আর উনি ঘরে ঢুকতেছেন।
খুলতেছেন, ঘরে ঢুকতেছেন,
এখন ফাতেমার অবস্থা আলী রাদিয়াল্লাহু তাআলা নিজে বলতেছেন, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছিল যে এক তো স্বামী সারা 3 দিনের চতুর্থ দিনেরও ক্ষুধার্ত, পরিশ্রম করে কিছু মিলেও নাই, এখন যদি আমি মুখটা ব্যাকা করি তাহলে দুঃখটা আরো বেড়ে যাবে।
নিজে বলতেছেন, হাসতেছিল, ক্ষুধার্ত, মিলেও নাই, আরো বেড়ে যাবে।
তো উনি মুস্কি মুস্কি হাসতেছেন আর খামি ঘরে ঢুকতেছেন যেন খুশিতে নাচতেছেন।
হাসতেছেন, নাচতেছেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা
ফাতেমা
তুই খায়রুন নেসা তো এই জন্যই।
তো এই জন্যই
ফাতেমা কিন্তু খায়রুন নিসা, খায়রু নিসা ইদ দুনিয়া, সমগ্র জগতের মহিলাদের সর্দার যিনি।
খায়রুন নিসা, খায়রু দুনিয়া, মহিলাদের সর্দার যিনি।
বলছে ফাতেমা তুই খায়রুন নেসা এই জন্যই, এই জন্যই খায়রুন নেসা।
এই জন্যই খায়রুন নিসা।
তো দোয়া দিতেছে, রহিম আল্লাহ ইমরাআতান, শুধু তোকে দিতেছি না, তোর মতো মেয়েদেরকে দিতেছি যে তোর অভ্যাসে অভ্যস্ত হবে কিয়ামতের সকাল পর্যন্ত।
ইমরাআতান, মেয়েদেরকে দিতেছি অভ্যস্ত হবে সকাল পর্যন্ত।
রহিম আল্লাহ ইমরাআতান দাখালা যাওজুহা বাইতাহা, স্বামী ঘরে ঢুকলো, সাররাত ওয়া তাবাসসামাত, তোর মতো এরকম স্বাগত জানাইলো নাচতে নাচতে হাসতে হাসতে, তার জন্য আমার রহমতের দোয়া কিয়ামতের সকাল পর্যন্ত।
ইমরাআতান বাইতাহা, ঘরে ঢুকলো, তাবাসসামাত, স্বাগত জানাইলো হাসতে হাসতে, আমার রহমতের দোয়া কিয়ামতের সকাল পর্যন্ত।